জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের বিষয়টা হবে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে আমরা জানবো যে রাহু যখন আপনাদের 6th হাউসে নক্ষত্র পরিবর্তন করছে, প্রথমে কোন নক্ষত্র ছিল জেনে নিই, সেটা ছিল রেবতী নক্ষত্রে। রেবতী নক্ষত্র থেকে এখন সে চলে গেল কোথায়? উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তো এখানে তুলা রাশিতে স্থিত যে নক্ষত্রগুলো, মানে হলো চিত্রা, স্বাতী, বিশাখা, এদের কি রেজাল্ট হবে সেটা আজকে আমরা জানবো। আমরা প্রথমেই শুরু করি চিত্রা নক্ষত্র দিয়ে, কারণ এটা প্রথমেই আসছে তুলা রাশির। তুলা রাশির এই প্রথম নক্ষত্রের আমরা যদি গত 7-8 মাস দেখি, স্পেশালি 6 থেকে 8 মাস, আমরা তাহলে কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো রোগ, ঋণ, শত্রু, এগুলো বিশেষভাবে প্রবলেম করতে পারে তাদের জীবনে। এখন সেইগুলো বেটার হবে, মানে দেখা যাবে যে যদি কোনো রোগগ্রস্ত হয়, যদি কোনো অপারেশনস হয়, তাহলে সুস্থর দিকে যাবে। যদি তাকে লোন নিতে হয়, সেই লোন আস্তে আস্তে চোকাতে পারবে, অথবা লোন নেওয়ার চেষ্টা করছিল কিন্তু পাচ্ছিল না, কিন্তু এবার লোন পেয়ে যাবে। শত্রুতা অসুবিধা হচ্ছিলো, অফিসে কোনো শত্রুতা হতে পারে, বাড়িতে শত্রুতা হতে পারে, সেইগুলোও কিন্তু আমরা দেখতে পাবো এবার অনেকটা কন্ট্রোলে আসবে। শুধু কন্ট্রোলে নয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা সেই জায়গায় জিত পেতে পারেন। অর্থাৎ কি, যেখানে শত্রুরা আপনার অসুবিধা করছিল সেখানে তাদের মুখের উপর জবাব কিন্তু আপনাদের দেওয়ার সময় এসে গেছে। এটা হলো চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বলছি। আবার একই সময় আপনারা যদি দেখি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে, যদি বিশাখা নক্ষত্রের ব্যক্তিরাও এই ভিডিওটি শোনেন, তাহলে আপনারা জানবেন যে যেই কটা কথা বললাম এখনও পর্যন্ত, সেই কটা কথা কিন্তু আপনাদের জন্য একইভাবে প্রযোজ্য। এবার অনেকের ক্ষেত্রে কোর্ট কেসের দিকেও কিছু কিছু জায়গা চলে গেছিলো, বা অলরেডি কোর্ট কেস কারো শুরু হয়ে গেছে গত 6 থেকে 8 মাসের মধ্যে, কারো কারো আগে থেকেই চলছিল। 6 থেকে 8 মাস তাদের রেজাল্ট খুব একটা ভালো আসেনি। এবার কিন্তু দেখা যাবে উল্টো, মানে রেজাল্ট ভালো আসার চান্স হতে পারে। হয়তো এমন কোনো রাস্তা বেরিয়ে গেল যেখান থেকে একটা নিস্তার পাওয়ার সুযোগ পেয়ে গেলেন আপনি। আবার একইভাবে যারা কম্পিটিটিভ এক্সাম, জব ইন্টারভিউ এটার জন্য চেষ্টা করছিলেন কিন্তু কোনো রাস্তা বেরোচ্ছিল না, জব হচ্ছিল না, তাদের একটা জবের জায়গা পড়ে রইল। তার মানে কি, আমাদের সময়টা শুরু হয়েছে জুলাই মাস থেকে, তাহলে জুলাই থেকে এটা চলবে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, মানে অনেকটা সময় আছে। এই সময়ের মধ্যে কিন্তু আমরা এই ভালো সুযোগ সুবিধাগুলো পাবো। কিন্তু এখানে মাথায় রাখতে হবে আপনাকে, স্পেশালি ধরে নিন বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে যদি আমি বলি, তাহলে আপনাকে কী মাথায় রাখতে হবে, বিশাখা বা চিত্রা দুজনের ক্ষেত্রে এরপরে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু রাহুর মানে চেঞ্জ হবে। তখন কিন্তু যদি আপনারা এই সময়টাকে ইউটিলাইজ না করতে পারেন, তখন কিন্তু আবার যেরকম উল্টো রেজাল্ট সেটা কিন্তু আমরা দেখতে পাবো। তাই আমাদের এই সময় উচিত যে যে জিনিসগুলো বললাম, যে যে জায়গাগুলো আমাদের পক্ষে আছে সেইগুলোর ইউটিলাইজ করা কিন্তু খুব প্রয়োজন। ডেইলি রুটিন ফলো করতে পারছিলেন না দুটো নক্ষত্র, যেমন চিত্রা এবং বিশাখা, তাদের কিন্তু ডেইলি রুটিন ফলো করতে পারবেন, মানে সময়ের কাজ সময়ে করা, ঠিক আছে, পেন্ডিং থাকবে না কাজগুলো, বা যে কাজগুলো পেন্ডিং পড়েছিল এখন সেই কাজগুলো করে ফেলা ভালো। আবার কীরকম, এটা আর একটা জিনিস বোঝায়। এরপরে ধরুন বিশাখার ক্ষেত্রে আমি যদি ধরি, তাহলে আপনার জন্ম নক্ষত্রে যাবে, এইখানে রেজাল্ট কিন্তু অ্যাভারেজ দেবে, আপনাকে এফোর্ট বেশি দিতে হবে। তার আগে এই যে সময়টা আপনি পাচ্ছেন, এই সময়টা যে এফোর্টটা এখন দিতে পারবেন তার বদলে তার সমসাময়িক আপনি একটা রেজাল্ট পেয়ে যেতে পারেন, কারোর কারোর ক্ষেত্রে তার থেকে বেশি রেজাল্ট পেতে পারেন। কিন্তু এর পরের যে মানে ফেব্রুয়ারি পরবর্তী যে সময়টা আসতে চলেছে 2025-এর, সেখানে দেখা যাবে কিন্তু আপনাকে এফোর্ট বেশি দিতে হবে। আবার তুলা রাশির ক্ষেত্রে স্যাটার্ন কিন্তু তখন 6th হাউসে চলে যাবে, তখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই থাকবে, আমরা দেখতে পাবো। সেখানেও কিছু চ্যালেঞ্জেস কিন্তু আমরা ফেস করতে দেখতে পাবো। তাই এটা যে সময় আসছে সেই সময়, মানে যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বিশাখার অন্তত বিশেষভাবে সেই সময়টাকে ইউটিলাইজ করা প্রয়োজন। এবার চলে যাব স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্রের প্রভুই কিন্তু রাহু, কিন্তু রাহুর নক্ষত্র পরিবর্তন করাতে এখানে রেজাল্ট কিন্তু ভালো আসছে না। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আপনাকে সবচেয়ে বেস্ট কথা বলা যায় যে একটু চ্যালেঞ্জিং টাইম হতে পারে যদি আপনি আগামী দিনে এই কাজগুলো করতে চান। ধরুন আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, বা আপনার অফিসে অফিস কলিগ, অফিস বন্ধুদের থেকে আপনি হেল্প প্রত্যাশা করছেন, তাহলে এইগুলো চ্যালেঞ্জিং হতে পারে। তাই আপনার প্রয়োজন হলো নিজের কাজটা নিজে করা এবং কারোর উপর ডিপেন্ড না করা। ফার্স্ট যেটা অফিস বা অফিস পারপাসের যে কাজগুলো আছে। এইবার ধরুন আপনি এমন কোনো বিরক্ত হয়ে কোনো কাজ না করা, যেরকম ধরুন আপনার অ্যাগ্রেশনস, আপনার রাগ, জেদ, অহংকার, এইগুলো বাইরে চলে আসলো, এর ফলে আপনি বন্ধুর বদলে কিছু শত্রু বানিয়ে নিলেন এবং মানুষের শত্রুতাটা সামনে না করে পিছনে করলো, গুপ্তভাবে করলো, তাহলে আপনার জীবনে বিভিন্ন অসুবিধা আসতে শুরু করে দেবে। কোনো বাগবিতণ্ডা এমন জায়গায় চলে না যায় সেটা কোর্ট কেসে যেন চলে না যায়, ঠিক আছে। লোনের প্রয়োজন হলে আপনাকে বুঝে নিতে হবে এক, অথবা আপনার লোনের প্রয়োজন, আপনি লোন চাইতে গেলেন, আপনার যে ক্রাইটেরিয়া দিল সেই ক্রাইটেরিয়া ম্যাচ করলো না, তো লোনের নেওয়ার টেন্ডেন্সি বা লোন পাওয়ার একটা, মানে আপনার লোন নিতেই হবে এরম একটা কন্ডিশনে চলে যেতে পারেন। সেটা আপনার প্রপার্টির ক্ষেত্রে হতে পারে, আপনার পার্সোনাল রিজনে হতে পারে, কিন্তু এইখানে আপনাকে বুঝতে হবে যে আপনার এখানে যোগানটাও সেটা দিতে পারবেন কি না, তাহলেই কিন্তু আপনি লোনের দিকে যান, আদারওয়াইজ লোনটা একটু রিস্কি হয়ে যেতে পারে।
আপনার শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, স্পেশালি পেট বা নাভির দুপাশের অঞ্চল, এবং আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম কিন্তু আসতে পারে। ঠান্ডা লাগার ধাতু আমরা দেখতে পারি কিছু তুলা রাশির ব্যক্তিদের মধ্যে যাদের স্বাতী নক্ষত্র। এইবার লাস্ট যে জিনিসটা দিয়ে আমি শেষ করব, আপনার একটা জিনিস এই সময় বিশেষভাবে একটা মন্ত্র, যেরকম দেবী মন্ত্র আমরা অনেকেই উচ্চারণ করে থাকি, খুব সোজা মন্ত্র, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বদ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই দেবী মন্ত্র বা আপনার অন্য কোনো একটি দেবী মন্ত্র আছে, ওং দুং দুর্গায় নমঃ, এরকমও দেবী মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন, আপনাদের জন্য প্রয়োজন এই সময়, তাই আপনাদের দিলাম। বাকি দুটি নক্ষত্র যেরকম বিশাখা, যেরকম চিত্রা, এরা যদি মনে করেন যে আপনারা সেটা করবেন, সেটাও করতে পারেন। লাস্ট স্বাতী নক্ষত্রের জন্য কয়েকটা জিনিস বলে রাখি। যদি আপনার মানে মামা ঘর অর্থাৎ মামা মাসি এদের সাথে সম্পর্ক ভালো না থাকে, তাহলে এই সময় আপনি সতর্ক থাকুন। আর যদি সেই সম্পর্ক ঠিকঠাক থাকে, আপনি বুঝতে পারছেন যে সেটা বেগতিক হতে পারে, তাহলে আপনি সেইখান থেকে সরে আসুন, আদারওয়াইজ এই বাগবিতণ্ডা বাড়তে পারে। তার মানে এই আগামী 8 মাস বা 6 মাস আমাদের যে জায়গাগুলো খুব স্পেশালি খেয়াল রাখতে হবে, বাগবিতণ্ডা থেকে দূরে থাকতে হবে এবং বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। যদি মনে করেন যে এই ভিডিওটা এনাফ, তাহলে লাইক করতে ভুলবেন না। দেখবেন সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করবেন, বেল নোটিফিকেশান প্রেস করবেন, তাহলে তুলা রাশির কাছে যখনই ভিডিও তৈরি করব বা নিয়ে আসব তখনই আপনাদের কাছে চলে যাবে। আচ্ছা, আর একটা জিনিস যেটা হলো একটু শেয়ার করে দেবেন আপনাদের প্রিয় বন্ধু যাদের তুলা রাশি, তাদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, যারা মনে করবেন যে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার হরোস্কোপ নিয়ে, যেখানে কি প্রবলেম আছে এবং সেটাকে সলিউশনস কী করে করা যায়, কোন জায়গায় আপনি ভুল স্টোন অথবা ভুল মানে প্রেডিকশনের মাধ্যমে আপনার ইমপ্রুভমেন্ট আসছে না, সেখানে সেই বাধা কাটানো যায়, সেটা নিয়ে আলোচনা করার জন্য অবশ্যই ওপরে দেওয়া আছে দুটি নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বুকিং করে নেবেন। জয় শ্রীকৃষ্ণ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।